এখানে ছুরি নিয়েছি, কাঁঠালদানাটা ছোট ছোট গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু বটিতেও কিন্তু এইভাবে ধরে কেটে নিতে পারেন। এদিকে আমি পটলগুলো খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। সাইডে একটা মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা করে কেটে একইভাবে ধুয়ে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকের আমি পটল আর কাঁঠালদানা দিয়ে অনেকের অজানা একেবারে নতুন স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি পাঁচ পিস পটল নিয়েছি আর নিয়েছি হচ্ছে কাঁঠালদানা। এখানে ছুরি নিয়েছি, কাঁঠালদানাটা ছোটো ছোটো গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু বটিতেও কিন্তু এইভাবে ধরে কেটে নিতে পারেন। আমি এখানে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে কেটে কাঁঠালদানার গায়ে যে একটা সাদা খোসা আছে ওটা আমি বাদ দিয়ে দেব। আর বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়ে একদম নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। প্লিজ বন্ধুরা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর রেসিপিটা ভালো লাগলে আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেওয়ার অনুরোধ রাখছি। এইভাবে আমি কেটে নিচ্ছি দেখুন। আর বন্ধুরা, অনেকে কিন্তু কাঁঠালদানা খেতে ভালোবাসেন না, কাঁঠালদানা একবার এইভাবে বানিয়ে খেতে পারেন। এটা এতটাই টেস্টি বন্ধুরা যে মাছ মাংস কিছুই প্রয়োজন হবে না। এইভাবে সবগুলো কাঁঠালদানা ছোটো ছোটো করে টুকরো করে ফেরত আসছি। কাঁঠালদানা কাটার পরে বেশ ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এখানে মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে আমি কাঁঠালদানা দিয়ে দেবো। আর আমি এখানে কিন্তু আমার প্রয়োজন মতো নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। ঝালের জন্য দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো কয়েকটা রসুন। এখানে দেখুন দু মুঠো ছোলার ডাল জলে ভিজিয়ে বেশ করে নরম করে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব। যে কোনো ডাল আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এখানে দেখুন সামান্য পরিমাণে ধনে পাতার ডাঁটি আছে, এর মধ্যে দিয়ে দেব। এতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। ঢাকনা দিয়ে মিহি করে পেস্ট বানিয়ে নেব। এদিকে আমি পটলগুলো খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। সাইডে একটা মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা করে কেটে একইভাবে ধুয়ে নিয়েছি। কাঁঠালদানার পেস্ট আমি একদম শুকনো শুকনো করে রেডি করে নিয়েছি। আর এখন দেখুন বেশ শুকনো শুকনো করে আমি রেডি করে নিয়েছি। এইভাবে কিন্তু রেডি করে নিতে হবে। এখান থেকে কিছুটা মিশ্রণ আমি নিয়ে নেব। আর বন্ধুরা, এই মিশ্রণ থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। গোল করে টিকিয়া শেপ দিয়ে আমি রেডি করে নেব। এখানে যেহেতু আমি শুকনো শুকনো করে বানিয়েছি সেই জন্য কিন্তু খুব সহজেই টিকিয়ার শেপ দেওয়া যাচ্ছে। দেখুন একদম সমান সমান গোল গোল করে রেডি করে নেব। তো দেখুন একটা কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে সবগুলো আমি রেডি করব। টিকিয়াগুলো আমি রেডি করে নিয়েছি। অন্যদিকে একটা কড়া গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। আর আজকে পুরো রান্নাটা আমি সরিষার তেল দিয়ে বানাবো। তেলটা ভালো করে গরম করে নেব। এই তেলের মধ্যে আলুগুলো দিয়ে আমি ভাজা ভাজা করে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম।
আলুটা এইভাবে ভেজে রান্না করলে বন্ধুরা আজকের কাঁঠালদানা পটলের এই রেসিপিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আলুটা দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। কেটে রাখা পটলগুলোও দিয়ে দেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। আর বন্ধুরা পটলটা যখন ভাজবেন গ্যাসের হিটটা কিন্তু হাইতে রাখবেন, তাহলে কিন্তু খুব বেশি তেল টানবে না। পটলটা আমি ফিফটি পার্সেন্ট করে ভেজে নিয়েছি, এর বেশি কিন্তু ভাজবো না, যেহেতু পরবর্তী স্টেপে গিয়ে রান্না হবে। এবার এগুলো আমি তেল ঝারিয়ে তুলে নেব। এবার কাঁঠাল দানার টিকিয়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এদিকে দেখুন বন্ধুরা, টিকিয়াগুলো কড়ার গায়েতে আমি দিয়েছি, জলটা একটু শুকিয়ে গেলে তখন আমি তেলের মধ্যে দেব। এতে অল্প তেলে কিন্তু টিকিয়াগুলো বেশ ভালো মতো ভাজা হয়ে যাবে। এবার অল্প করে তেল নিয়ে আমি টিকিয়ার গায়ে এইভাবে দিয়ে দেব। এবার আমি টিকিয়াগুলো উল্টে দেব, সবগুলো এইভাবে উল্টে দেব। সবগুলো টিকিয়া আমি উল্টে দিয়েছি। আর বাইরে এখন কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দ চলে আসছে বন্ধুরা। আরও কিছুক্ষণ ফ্রাই করে নেব। কালারটা দেখুন কত সুন্দরভাবে এসছে। উল্টে পাল্টে টিকিয়াগুলো কিন্তু আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এখন লুকিংটা দেখুন কি সুন্দরভাবে রেডি হয়েছে। আর এখন কিন্তু এই টিকিয়া থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। তেল থেকে আমি টিকিয়াগুলো তুলে নেব। টিকিয়াগুলো দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে রেডি হয়েছে। আপনারা চাইলে কিন্তু গরম ভাতের প্রথম ভাতে এটাও পরিবেশন করতে পারেন। টিকিয়া ভাজার তেলের মধ্যে এক টুকরো করে গোটা গরম মশলা দিয়ে দেব। সামান্য পরিমাণে সাদা জিরে দিয়ে দিলাম। দিয়ে দেব তেজপাতা। ফোড়ন করে নেব। এবারে এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়েছি, ভাজা ভাজা করে নেব। আর বন্ধুরা পেঁয়াজটা অবশ্যই একটু বেটে ব্যবহার করবেন, এতে কাঁঠালদানা পটলের এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দিয়ে দেবো এক চামচ পরিমাণে আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট আর পেঁয়াজ একসঙ্গে আবারও ভাজা ভাজা করে নেব। আদা রসুন পেস্ট ভালো করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা টমেটো। একটা ছোট সাইজের টমেটো গ্রেট করে নিয়েছি, সেটা ব্যবহার করেছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে কিছুটা গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানে দেখুন ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ঝালটা আপনারা স্বাদ মতো দেবেন। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতো ধনের গুঁড়ো, সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো, কালারটা ভালো আসবে।
মশলার সাথে গুঁড়ো মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে দেবো, এতে মশলাটা পুড়ে যাবে না। এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটল। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। পটল আর আলু ভাজার সময় আমি লবণ ব্যবহার করেছি, সেই মতো কিন্তু লবণটা আপনারা দিয়ে দেবেন। এর মধ্যে দিয়ে দেবো কয়েক দানা চিনি। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। অনেকে কাঁঠাল দানা খেতে ভালোবাসেন, আবার অনেকে খেতে ভালোবাসেন না। আমার মতো করে পটল দিয়ে কাঁঠাল দানার এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। এই রেসিপিটা থাকলে বন্ধুরা মাছ, মাংস বা ডিম কোনো কিছুই কিন্তু প্রয়োজন হবে না, এটা এতটাই টেস্টি। আর বন্ধুরা কাঁঠাল দানা দিয়ে আরও অনেক রেসিপি আমার চ্যানেলে শেয়ার করা আছে, প্লিজ বন্ধুরা আপনারা চাইলে একটু দেখে আসতে পারেন। মশলার সাথে কিন্তু বেশ করে এটা কষিয়ে নেব। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। ঢাকনাটা খুলে নেব। আর এখন দেখুন চারিদিক থেকে তেলটা কিন্তু বেশ আলাদা হয়ে গেছে, আলু আর পটলটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে। এইভাবে মশলাটা কষিয়ে রান্না করলে বন্ধুরা খেতে কিন্তু অপূর্ব হয়। এবার এর মধ্যে গ্রেভির জন্য আমি জল দিয়ে দেব। আপনারা যতটা গ্রেভি পছন্দ করেন সেই মতো দেবেন। আমি এখানে একটু কিন্তু মাখা মাখা করে বানাবো, সেই মতো জলটা দিয়ে দিলাম। গ্যাস রেটটা হাইতে রেখে আমি গ্রেভিটা ফুটিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা আলু আর পটলটা কিন্তু বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। কষাতে কষাতে কিন্তু আমার প্রায় এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবারে এখান থেকে কাঁঠাল দানার বড়াগুলো আমি দিয়ে দেব। বড়া দিয়েছি, কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। কাঁঠাল দানার পটল দিয়ে রেসিপিটা কিন্তু বন্ধুরা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখুন বেশ ওপর থেকে তেলটাও কিন্তু আলাদা হয়ে গেছে। এরকম একটু গ্রেভি গ্রেভি নামাবো, যেহেতু এখানে আমি বড়া ব্যবহার করেছি, ঠান্ডা হলে কিন্তু ঝোল বেশ কিছুটা টেনে নেবে। আর এই রেসিপিটা কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু গরম ভাতের সাথে পরিবেশন করবেন। যারা কাঁঠাল দানা খেতে একটু পছন্দ করেন না তারাও কিন্তু বুঝতেই পারবে না এটা কাঁঠাল দানা দিয়ে বানানো হয়েছে, এটা এতটাই টেস্টি। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা পাউডার। আর বন্ধুরা আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। ভালো করে মিক্স করে নেব, নিয়ে আমি গ্যাস রেটটা বন্ধ করে দেবো। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো দশ মিনিট, তারপরে আপনাদের সঙ্গে দেখা করছি। ঢাকনাটা খুলে নেব। আর বন্ধুরা এখন লুকিংটা দেখুন কি সুন্দরভাবে রেডি হয়েছে দেখুন। পটল দিয়ে কাঁঠাল দানার এই রেসিপি আমি গরম ভাতের সাথে পরিবেশন করব। আজকের রেসিপিটা যদি ভালো লাগে তো এইভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।